আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যদি কোনো ব্যক্তির টক ঢেকুর আসে, পেটে ব্যথা হয়, অতিরিক্ত বায়ু নিঃসরণ হয়, পেটে বুটবার ডাকে, বমি বমি ভাব, বমি, এ ধরনের সমস্যা হয়ে থাকে, তাকে আমরা গ্যাস্ট্রিক বলে থাকি। মেডিকেলের ভাষায় এটাকে অ্যাসিডিটি বলা হয়। এটা কেন হয়? এটা হচ্ছে কিছু খাবার খাওয়ার কারণে, বিশেষ করে হোটেলের, তারপর আপনার রেস্টুরেন্টের, তারপরে দোকানের সয়াবিন জাতীয় সয়াবিন তেল, জিলাপি, যত প্রকার প্রসেসড ফুড আছে এই ধরনের খাবার খাওয়ার কারণে হয়। অনেকে রাতের খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়লে হয়, অনেকের হতাশা দুশ্চিন্তার কারণে হয়, অনেকের ঠিকমতো ঘুম না হওয়ার কারণে হয়। এটা সমাধান কি? আপনারা যদি সকল ধরনের প্রসেসড ফুড পরিহার করতে পারেন, আপনারা যদি খাবারগুলো চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। আপনারা জানেন আমরা যখন খাবার খাই আমাদের ব্রেনে সিঙ্গেল পায় বিশ মিনিট পর আমরা আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাইলে এই খাবারটা আমাদের মুখের ভিতরেই অনেকটাই অ্যাবজর্ব হয়ে গেল, পরবর্তীতে স্টমাক এটা সহজেই এটাকে ক্লিন করতে পারে। আমরা রাতের খাবার শোয়ার তিন ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করব এবং যখন আমরা খাবার খাবো, খাবার খেয়ে এক ঘন্টা পর পানি খাওয়ার চেষ্টা করব এবং মানসিক প্রশান্তির চর্চা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা খাবার খেয়ে কিছু সময় হালকা হাঁটাহাঁটি করব অথবা হালকা একটু ব্যায়াম করব। আর আপনারা যদি এভাবে চলেন, পাশাপাশি আপনাদের তারপরেও যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা একটু লবণ দিয়ে আদা কুচি খেতে পারেন, হলুদের বুস্টার খেতে পারেন। এই ধরনের খাবার খেলে আপনারা গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান পাবেন। পাশাপাশি আপনারা চাইলে মেথি খেতে পারেন। তারপরেও যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী তারাও এই বিষয়গুলো জানতে পারে এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।